শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেভাবে অধিষ্ঠিত এবং একচেটিয়া যাদের সমর্থনে তিনি এতটা দিন ধরে বাংলাদেশের সম্পদ, ব্যাংকের তহবিল, এমনকি রাষ্ট্রীয় খরচের জন্যে যে তহবিলটা বরাদ্দ থাকে, এটা শুদ্ধই সরকারি বেসরকারি সব তহবিল এ লুণ্ঠন এবং দেশের বিভিন্ন অংশ অন্যদের দিয়ে দেওয়া, তাদের কর্তৃত্বে দিয়ে দেওয়া, এইভাবে অযাচিত কাজগুলো যে করেছেন, এগুলোর মধ্যেই স্পষ্ট হয় তিনি এই রাষ্ট্রের ক্ষমতায় এসছেন এবং আছেন বাংলাদেশের জনগণের জন্য নয়, অন্য কারোর জন্যে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাদি যখন পশ্চিমবঙ্গকে বাংলা প্রদেশ করবার জন্য কেন্দ্রের অনুমতি চেয়েছেন, ভাগ্যিস ভারত সরকার অভিজ্ঞ এবং তারা তাতে রাজি হয়নি। এই বাংলা প্রদেশ সিকিম, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নিয়ে একটা বৃহৎ প্রদেশ করা এবং তাতে করে বাংলাদেশের স্বাধীনতা হরণ করা, এই ছিল একটা ছক। এটার মধ্যে যেমন করে এই জাতীয় রাজনীতিবিদরা যুক্ত, গোয়েন্দা সংস্থার একটা অংশ যুক্ত এবং সে দেশের শিক্ষাবিদ, বিশেষ করে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক এবং রাজনীতি বিষয়ক এই বিশেষজ্ঞরা যারা, তাদের একটি বিশাল অংশ মিলে বহুদিন ধরে কাজ করে যাচ্ছিল। এটা আমরা পেয়েছি এবং ওই নিরিখেই বাংলাদেশের সবগুলো প্রতিষ্ঠান, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, যোগাযোগ, পানি, সব কিছু, সমস্ত প্রতিষ্ঠান এই যে ভেঙে, এমনকি সামাজিক মূল্যবোধ পর্যন্ত, পারিবারিক মূল্যবোধ পর্যন্ত, ধর্মীয় ব্যবস্থা পর্যন্ত, এগুলোর উপর যে হস্তক্ষেপ, এই হস্তক্ষেপ করে একদম দারিদ্রতায় নেমে এসে সমস্ত দিকে শুধু বিশৃঙ্খলা থাকবে। এটার জন্যই সারা দেশব্যাপী এতদিন যে ভয়ের সৃষ্টি লাগছিল, তাতেই এটি পরিষ্কার হয়ে উঠছিল তারা প্রায় সফল হতে চলেছে। এই আনন্দেই দিদি তো জয় বাংলা স্লোগানই দিয়েছেন। এই আন্দোলনকারী ছাত্রদেরকেও ওখানে আশ্রয় দিবেন, কত দরদ। কিন্তু যেদিন ওদের লোক এখান থেকে পালিয়ে গেলেন, এই নিরস্ত্র জনগণের যে আত্মমর্যাদাবোধ ও স্বাধীনতাবোধ, এটার সামনে সশস্ত্র শক্তি এবং রাষ্ট্রশক্তি থাকা সত্ত্বেও বলে সব ফেলে তাকে চলে যেতে হতে, তার দলীয় গুন্ডারও তাকে রক্ষা করতে পারে না। দিদি তো এখন চুপচাপ হয়ে গেছেন, এখন আর কিছু বলেন না। Thank you.
Joy Bangladesh television, মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য।